অবশেষে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছে ত্রিপুরা গাউছিয়া সমিতি। আজ তিন দফাতে বাংলাদেশ সরকারি হাইকমিশনের উদ্দেশ্যে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে সমিতির সদস্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমিতির এক সদস্য বলেন, বাংলাদেশে বিগত কয়েক মাস যাবৎ পরিস্থিতি অস্থির হয়েছে। সেখানে সনাতনী হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতন হচ্ছে। তাদের বাড়িঘরে হামলা এবং সম্পত্তি নষ্ট করছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কিছু ঘটনা অত্যন্ত অমানবিক এবং নিন্দনীয়। তিনি আরও বলেন, একইভাবে বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানের গেইটে ভারতীয় জাতীয় পতাকাকে পদদলিত করার একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভারতীয় হিসাবে আমাদের জাতীয় পতাকাকে এইভাবে অবমাননা করার ভিডিও আমাদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং বিবেকের ধ্বংস। আমাদের জাতীয় পতাকার অবমাননা মেনে নিতে পারবো না। তাই এরই প্রতিবাদে সরব হয়েছে গাউছিয়া সমিতি। তারা দাবি জানান, ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভারতের জাতীয় পতাকার অবমাননার ভিডিওর স্পষ্টীকরণ দেওয়া, অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করা এবং ধর্মীয় সংখ্যালঘু গুরুদের অবমাননা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষা করা হোক।
সর্বপ্রথম আমরা জানাই আপনারা আগত media ভাইদেরকে ত্রিপুরা গাউসিয়া সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সাথে সাথে আপনাদের মাধ্যমে যেন আমাদের এই আজকের আয়োজন গোটা দেশের মধ্যে ছড়িয়ে পড়ে সেই দাবি রাখব। আমরা মূলত আজকে রাজ্যিক জেলাশাসকের মাধ্যমে বাংলাদেশ হাই কমিশনের নিকট তিন দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন প্রদান, সে উপলক্ষে আমরা হাজির হয়েছি। আমাদের দাবির মধ্যে থাকবে সর্বপ্রথম, আমাদের দেশ সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভারতের জাতীয় পতাকার অবমাননা ভিডিও স্পষ্টীকরণ দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে আমাদের অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে ধর্মীয় সংখ্যালঘু গুরুদের অবমাননা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষা করার দাবি জানাচ্ছি। আমরা আশা রাখব বাংলাদেশ সরকার এই সমস্ত দাবিগুলোতে নিজেদের ইতিবাচক পদক্ষেপ যেন গ্রহণ করে।
যদি তারপরও দেখা যায় এই ধরনের মানে যে যে পয়েন্টগুলো করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ, সে বিষয়ে যদি কোনো পদক্ষেপ না হয়, তারপর পরবর্তী পদক্ষেপ আপনার কি থাকবে?
আমরা দাবি জানাচ্ছি সেটাই যেন সরকার সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে। এটা ওনাদের কাজ, ওনারা পদক্ষেপ গ্রহণ করা আমাদের দাবি। আমরা চাইব সেটাই যেন আমাদের দাবি পূরণ হয় এবং সেটা বিষয়ে সরকার পদক্ষেপ গ্রহণ করে। কারণ আমরা এই বিষয়ে আমরা নিজেদের হাতে নিতে পারবো না, সেটা সম্পূর্ণ দায়িত্ব থাকবে সরকার পক্ষের, আর আমরা তাদের কাছেই দাবি জানাবো। সেটাই দাবি নিয়ে আমরা আজ উপস্থিত হয়েছি।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, গাউসিয়া জামে মসজিদ, ইন্দ্রনগর।
Thank you.